আগে এই কথাটা বলে নেই, একজনের লাইভে দেখলাম, ঠিক আছে, একজনের লাইভে দেখলাম আমাদের সঙ্গীতা ম্যাডামের রেকর্ডিং আর ওই ফাঁসানির রেকর্ডিং, ঠিক আছে। ফাঁসানি মনে হয় আমাদের সঙ্গীতা ম্যাডামকে ফোন করেছিল, কি কি এদের সলিউশন, কিভাবে এই ফাঁসানি এই এর থেকে মুক্তি পাবে, কি কারণে, হ্যানা তেনা লাভ লাভ লাভ। যাই হোক, তোমরা অবশ্যই লাইভটা অবশ্যই তোমরা ওই যে মানে ভিডিওটা ছেড়েছে তার চ্যানেল থেকে ভিডিওটা অবশ্যই দেখেছো, ঠিক আছে, অবশ্যই দেখেছো, এটা আর বলতে হবে না। এখন কথাটা হলো, ফাঁসানি বলছে যে ওকে নিয়ে যেন আর একটা নোংরা কথা বলা না হয়, ঠিক আছে, আর একটা নোংরা কথা যেন বলা না হয়। অবশ্যই কেউ বলবে না, তোমরা নোংরামি করবে না, কেউ তোমাদের নিয়ে নোংরা নোংরা কথা বলবে না, ঠিক আছে। কারণ আমরা যে ভিডিও করি, বিশেষ করে আমি, ঠিক আছে, আমি যে ভিডিওগুলো করি, ভিডিওর মধ্যে যা দেখি তাই নিয়ে ভিডিও করি, কারণ আমি কারো গভীরের খবর টেনে এনে ভিডিও করি না, কারণ কারোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, কারোর ফোন নাম্বার নেই, কারোর সাথে কোনো যোগাযোগ নেই, ঠিক আছে। কারণ ভিডিওর মধ্যে যা দেখি তাই নিয়ে ভিডিও করি অবশ্যই। এখন ফাঁসানির ফাঁসানিকে নিয়ে ভিডিও করা যাবে না, ফাঁসানিকে নিয়ে যারা যারা খারাপ কথা বলছো তারা আর বলো না, ঠিক আছে। কারণ ফাঁসানি বলেছে আমাকে নিয়ে যারা যারা মানে নোংরার থেকে নোংরা কথা বলবে তাহলে তাদের নিয়ে মানে স্টেপ নিবে, ঠিক আছে। আচ্ছা ফাঁসানি, তোকে একটা কথা বলছি, তুই একটা মেয়ে, আমরাও একটা মেয়ে, আমরাও মেয়ে, ঠিক আছে। তা একটা মেয়ে হয়ে মেয়ের মর্ম কেন বুঝবো না? অবশ্যই বুঝবো, কিন্তু তুই যে একটা মেয়ে, মেয়ে হয়ে একটা মেয়ের মর্ম বুঝেছিস বলতো? বুঝেছিস? এই যে আমাদের সঙ্গীতা ম্যাডামের সাথে যে ফোন করে কথা বললি, কথা বলার ধরন কি? বাপরে বাপ, কথা বলার ধরন কি? হ্যাঁ, আমি কি মাধ্যমিক ফেল না হাই সেকেন্ডারি ফেল? না, তুই মাধ্যমিক ফেলও না, হাই সেকেন্ডারি ফেলও না, তুই মাধ্যমিক পাসও হাই সেকেন্ডারি পাসও, কিন্তু তার মধ্যেও না তোর মধ্যে মানে শিক্ষার কমটা অনেক আছে, শিক্ষার গুণটা অনেক কম তোর মধ্যে। আমাদের সঙ্গীতা ম্যাডামের সাথে উঁচা গলায় কথা বলতে যাস, আরে তোর সাহস তো কম না রে, তোর সাহস তো কম না। তোর মা বাবা, তোর জন্মদাত্রী মা বাবা, সে ওই পাঠার জন্য জন্মদাত্রী মা বাবা তোর খারাপ, তোরকে তোর পিছনে নাকি বাস দেয়, তোর মা বাবাই বাস দেয়, তাই না? আজকে তুই যে বিপদে পড়িস, তুই যে যখন বিপদে পড়িস তখন তোর পাশে কে দাঁড়ায়? কে দাঁড়ায়? অন্য কেউ আদার্স দাঁড়ায় না, তোর মা বাবাই কিন্তু দাঁড়ায়, ঠিক আছে, তোর মা বাবাই কিন্তু দাঁড়ায়। আজকে কোথায় আছিস? কোথায় কোথায় আছিস? ছাদের নিচে তো আছিস, হ্যাঁ, মা বাবার বাড়িতেই কিন্তু আছিস। তাহলে বললি যে মা বাবা আমাকে অনেক কি করেছে, অপমান করেছে। মা বাবার অপমান সেটা ধরে রাখতে হয়? হুম, বলতেই আছে মা বাবার ঋণ কোনোদিনও শোধ করা যায় না, ঠিক আছে। শোন ফাঁসানি, একটা কথা বলছি, তোকে নিয়ে কারো ভিডিও করার মতো কারো ইচ্ছে নেই, কি ঠিক আছে, ইচ্ছে বা ইচ্ছে এক ফোঁটাও নেই। তুই যদি নিজে ঠিক থাকিস বা তোর ভিডিওর মধ্যে সব পাঠার ভিডিওগুলো প্রাইভেট করে দেস, পাঠার সাথে সম্পর্ক খতম করে দেস, তলে তলে যদি গেম না খেলিস, তোকে নিয়ে কেউ ভিডিও করবে না। কারণ সবারই খেয়ে দিয়ে কাজ আছে, খেয়ে দিয়ে কাজ নেই কি? সবারই কি খেয়ে দিয়ে কাজ নেই যে তোকে তোর পিছনে পড়ে থাকবে, তোর পিছনে পড়ে থাকবে? আজকে তুই সোশ্যাল মিডিয়াতে নোংরামি করতিস না, তুই সোশ্যাল মিডিয়াতে নোংরামি করতিস না, তাহলে তোকে নিয়ে কেউ ভিডিও করতো না, তোকে নিয়ে কেউ খারাপ কথা বলতো না। তুই কি নিজে তুই কি নিজে বলতে পারবি তুই নিজে সত্যি? তুই নিজে বলতে পারবি তুই নিজে সত্যি? হুম, বলতে পারবি? বলতে পারবি না কিন্তু। তাহলে এখন কথাটা হলো বন্ধুরা, যাই হোক, আমাদের সঙ্গীতা ম্যাডাম যেহেতু বলেছে যে এই ফাঁসানিকে নিয়ে আর একটা নোংরা কেউ কথা বলো না, না বলাই উচিত, কারণ এই মেয়েটাকেও একটা অন্যের ঘরে বিয়ে দিতে হবে, ঠিক আছে। যা হলো তাও মেয়েটা একটু মানে ই হয় না, নিচু হয় না, সে সবসময় আমাদের সঙ্গীতা ম্যাডামের উপর দিয়ে কথা বলে, সঙ্গীতা ম্যাডামের উপর দিয়ে কথা বলে, ঠিক আছে। কেন রে, তোরে তো তোকেও তো তোর বাবা তো ঠিকই বলেছে, তোকেও তো তোর নামে যে এই যে নিন্দাগুলা, তোর নামে এই যে রক্ষিতা কথাটা, পাঠি কথাটা যে বলা হচ্ছে, কিসের জন্য বলা হচ্ছে? আজকে পাঠার সাথে এগারো মাস পরে যে পাঠার সাথে তুই মিশতে গেছিস, তারপরে থেকে কিন্তু তোর নামটা কি হয়েছে? রক্ষিতা। তা কি তার জন্য দায়ীটা কে?
তার জন্য দায়ীটা কে? পাঠা, ঠিক আছে? তোকে দায়ী দিব না, তোকে দায়ী দিব না, দায়ীটা সম্পূর্ণ পাঠা, ঠিক আছে? আজকে তোকে তুই তুই যখন ভালোবেসে তুই ওই পাঠাকে বিয়ে করেছিস, ঠিক আছে? পাঠাকে যখন তুই ভালোবেসে বিয়ে করেছিস, এক মাসও সংসার করতে পারিস না, পারিসনি, কারণ তোকে কি অপবাদ দিয়ে ওই বাচ্চাটা নাকি তোর পেট গর্ভে যে বাচ্চাটা এসেছিল সেই বাচ্চাটা নাকি ওই পাঠার না, সেই কথা বলে তোকে অপমান করে বাড়ির থেকে বের করে দিয়ে তোকে ডিভোর্স দিয়ে দিল, ঠিক আছে? ডিভোর্স দিয়ে দিল। তাহলে কেমন ধরনের পাঠা? সেই পাঠাকে এগারো মাস পরে ঝিমি যখন বাড়ির থেকে চলে গেল, ডিভোর্স হয়নি, তুই আবার কেন তুই গেলি? তুই কেন গেলি? এই মস্ত বড় ভুলটা তো তুই করেছিস। ও যতই ডাকতো আজকে তোর কোনো রক্ষিতাও নাম হতো না, পাঠিও নাম হতো না, তোর সোশ্যাল মিডিয়াতে কেউ খারাপও বলতো না, তুই যদি ওদের ওই পাঠার সাথে যদি না মিশতে যেতিস, যদি না ওদের বাড়িতে যেতিস, না ওদের ওই প্রমোশন ভিডিও করতে যেতিস, না হানিমুন করতে যেতিস, তাহলে তোকে নিয়ে কেউ কিচ্ছু বলতো না। তুই তোর মতো ভিডিও করতিস, তুই আর্নিং করতিস, তোর বাবা মাকে নিয়ে থাকতিস, তোর ভালো জায়গায় একটা জায়গায় বিয়ে হতো। কিন্তু দেখ তোর কালি ছাপটা কে দিল? ওই পাঠা। পাঠা তোর ছাপটা, এই ছাপটা কি মুছবে বল? একবার ছাপ যে চলে এসেছে সেই ছাপটা ছাপটা কি মুছবে বল? বুঝবে? মুছবে না কিন্তু। তাহলে দায়ীটা কে? তাহলে তোকে নিয়ে তুই যে বললি যে আমাকে নিয়ে অনেকে ভিডিও ভিডিও করছে, এগুলো আগে বাদ দেওয়ার, হ্যাঁ সবাই বাদ দিবে, সবাই বাদ দিবে, কিন্তু তুই যে এত বড় সোশ্যাল মিডিয়াতে খারাপ হয়েছিস, সোশ্যাল মিডিয়াতে তোকে খারাপ বানিয়েছে, পাঠি নাম হয়েছে, রক্ষিতা নাম হয়েছে, তাও কিসের জন্য? কিসের জন্য? এই যে একটা কি হয়েছে পঁয়তাল্লিশ দিনেরই, হ্যাঁ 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 ত্যান ত্যান ত্যান, ঠিক আছে, ওটা আমি বললাম না, ওটা কে বলেছে? ওটাও পাঠা বলেছে। তাহলে তোকে সোশ্যাল মিডিয়াতে খারাপ কে বানিয়েছে? পাঠা বানিয়েছে, তাই না? হুম, আজকে তুই কি বলছিস যে আমাকে যারা যারা নোংরা কথা বলেছে, আমাকে যারা যারা খারাপ কথা বলেছে তাকে তাদের বিরুদ্ধে স্টেপ নেবো। কি স্টেপ নিবি তুই? তারা তো খারাপ কিছু বলেনি, তারা ভিডিওর মধ্যে যা দেখেছে তাই বলেছে, ভিডিওর মধ্যে যা দেখেছে তাই বলেছে। হ্যাঁ, আবার এখন আমাদের সঙ্গীতা ম্যাডাম যেহেতু বলেছে যে এই ফাঁসানিকে নিয়ে কেউ ভিডিও করবে না, ফাঁসানিকে নিয়ে কেউ খারাপ কথা বলবে না, বলবে না, বলবে না, কারণ তোর পিছনে পড়ে থাকার কারো তো সময় নেই, ঠিক আছে ফাঁসানি? তোর পিছনে পড়ে থাকার মতো কারো এত সময় নেই, বুঝলি? আচ্ছা যাই হোক, ফাঁসানির কথা এটুকুই থাক। এখন আসি আসল মেন পয়েন্টের কথা, আমার যাকে নিয়ে ভিডিও করা, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন তাহলে আসল মুদ্রা কথায় চলে যাই। মুদ্রা কথাটা হলো ওই ফাঁসানির কথা অবশ্যই তোমরা শুনলে, যাই হোক ক্লিয়ার হয়ে গেল। এখন আসি আমাদের ঝিমির কথা। বন্ধুরা, এখন ঝিমির তো চ্যানেল নেই, আমরা তো এখন দেখতেও পাচ্ছি না, বুঝতেও পারছি না যে মেয়েটা কেমন আছে, কি পরিস্থিতির মধ্যে আছে, ঠিক আছে? যাই হোক, আমাদের ওই ঝিঙ্কি কাকিমা একটা ভিডিও ছেড়েছে, ওই ভিডিও থেকে যা বুঝলাম ঝিমি ভালো নেই, ঠিক আছে? ঝিমি ভালো নেই, কারণ ভালো থাকবে কি করে, ভালো থাকবে কি করে? মেয়েটাকে তো শান্তিতে থাকতে দেয় না ওই পাঠা, ঠিক আছে? কারণ এখন আরো কিসের জন্য রাগ, এখন আরো রাগ, সে ভিডিও দিতে পারছে না, কারণ ওই পাঠা ভিডিও দিতে পারছে না, তার দুটো মোবাইল সিজ হয়ে মানে সিজ হয়ে গেছে, মানে এই জন্য আরো ঝিমির প্রতি আরো ভীষণ রাগ। কিন্তু ঝিমি কি কোনো কেস টেস করেছে? ঝিমি কিন্তু কোনো কেস, স্বামীর বিরুদ্ধে কিন্তু কোনো কেস টেস কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। ও কিন্তু এখন হাউমাউ করেই করছে যে আমার স্বামীর যেন কোনো ক্ষতি না হয়।
এত হ্যাঁ তোমরা এখন এখন বলতে পারো যে এত কষ্ট করে কেন থাকে, ভালোবাসা, ভালোবাসা। সে এক বেলা খাবে, সে তিন বেলা খেতে চায় না, তিন বেলা খেতে চায় না, সে এক বেলা খাবে, এক বেলা খেতে চায়, তাও তার পাঠার ভালোবাসা লাগবে। হুম, পাঠার ভালোবাসা লাগবে। এখন কথা হলো যে আমাদের পিঙ্কি কাকিমা আজকে দেখালো, কাঁদলো, খুব কান্না দেখে খুব কষ্ট লেগেছে, সত্যি এত কষ্ট লেগেছে যে বাড়িতে এত খাবার জিনিস মেয়েটা খেতে পাচ্ছে না, মেয়েটা খেতে পাচ্ছে না। মেয়েটা একটা ডিম, পিঙ্কি কাকিমা ফ্রিজের মধ্যে ডিমে ভরা, এত ডিম, সে কিন্তু একটা ডিমের অমলেট খায় না, ডাবল ডিমের অমলেট খায় আমাদের ঝিমি, ঠিক আছে? আমাদের ঝিমি ডাবল ডিমের অমলেট খায়, সেই ঝিমি অর্ধেক ডিম খেতে হয়, অর্ধেক ডিম, সেই ডিম আমান আমান ডিম, মা ছেলে আর বাপ মিলে তিনজনে মিলে খায়, আর মেয়েটাকে দেয় অর্ধেক ডিম। ইস কত বড় ই, এটা কে বলেছে? এটা আমরা আমরা কেমন করে বলবো? তার মাসি তার দিদনি বলছে। তারা এগুলো অন্যায়গুলো দেখেছে, তারা আগে মুখ খুলেনি, এখন দেখছে, এখন তারা মুখ খুলছে, ঠিক আছে? এখন তারা মুখ খুলছে, তারা এতটা নর্দমার কীট মেয়েটাকে কিভাবে জ্বালাচ্ছে। ফল ঘরের মধ্যে কত ফল আমাদের ঝপন ঝাল কাকু এনে দিয়েছে, তালের শ্বাস, তরমুজ, তারপরে আর কি কি বা লেচু, আম, সব কিছু এনে দিয়েছে, কিন্তু কাকিমা খেতে পারছে না, কারণ মেয়ে এখানে না খেয়ে। হ্যাঁ এখন তোমরা বলবা যে না খেয়ে তো নেই, না খেয়ে নেই, খেয়ে আছে, খেয়ে আছে, কিন্তু ওরকমই খাওয়া, ঠিক আছে, ওরকমই খাওয়া। আগে তোমরা দেখতে না, যখন ওই যে ফাঁসানি যখন আসতো, তখন প্রতিদিন সন্ধ্যাবেলায় বিরিয়ানি নিয়ে আসতো পাঠা, বিছানার মধ্যে এক থালের মধ্যে বিরিয়ানি নিয়ে বসতো আর লাইভ করতো, গপ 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 করে গিলতো। আর এখন কয়দিন বিরিয়ানি নিয়ে আসছে তোমরা দেখতে পেরেছো? আমাদের ঝিমির জন্য কয়দিন বিরিয়ানি নিয়ে আসছে, কয়দিন বিরিয়ানি নিয়ে আসছে? একদিনও তো আমরা দেখতে পারলাম না যে আমাদের ঝিমির জন্য বিরিয়ানি নিয়ে আসছে। হ্যাঁ দুদিন দেখেছি যে ওই ওর শাশুড়ি রোল খাইয়েছে, ঠিক আছে, রোল খাইয়েছে। কিন্তু যখন ফাঁসানি ছিল তখন তো প্রতিদিন বিরিয়ানি, প্রতিদিন বিরিয়ানি, প্রতিদিন বিরিয়ানি। মেয়েটার প্রতি কোনো দিনও তুই ভালোবাসিসনি, মেয়েটাকে কোনো দিনও ভালোবাসিসনি, মেয়েটা নিঃস্বার্থভাবে তোকে ভালোবেসে গেছে। আর তেষট্টি বুড়ি পাপ বাপকেও ছাড়ে না, একটা কথা মনে রাখবি, পাপ করেছিস, পাপের শাস্তি অবশ্যই পাচ্ছিস, পাবিও, ঠিক আছে? একটা মেয়ে হয়ে একটা মেয়ের, একটা নারীর মর্ম বুঝিস না, একটা ছোট একটা বাচ্চা মেয়েকে নিজের ছেলের বউকে মেনে নিতে পারিস না, তোর ছেলেকে হাতের মুঠোয় করে সবসময় রাখতে চাস, এইভাবে কোনোদিনও সংসার হয় না, বুঝলি? আজকে দিনের পর দিন তোর ছেলের অন্যায় করে গেছে, অন্যায়কে প্রশ্রয় দিয়েছিস তুই। আজকে যদি তিনটা ছেলে মেয়ের জীবন নষ্ট হয়, সেই মূল কারণ হলো তুই, ঠিক আছে? আজকে তুই তুই যদি ঠিক থাকতিস, তুই যদি মানে স্ট্যান্ড পয়েন্টে ঠিক মতো ছেলেটাকে মানুষ করতে পারতিস, তাহলে তোর এই দশা আজকে দেখতে হতো না। দিনের পর দিন, দিনের পর দিন তোর ছেলেটা অন্যায় করে গেছে, অন্যায় করে গেছে, তুই কোনোদিনও তুই মানে বাধা দিসনি। তোর স্বামী, তোর স্বামী কি বাধা দিবে রে? তোর স্বামী তো ভীতু, ভীতুরাম, তোর স্বামী তো তোর পায়ের নিচে পড়ে থাকে। হ্যাঁ দেখ তোর মা তোর ফান্ডা ফুটালো, ঠিক আছে? কত পাপ করবি, পাপ বাপ কেউ ছাড়ে না, বুঝলি তেষট্টি বুড়ি। যাই হোক বন্ধুরা, ঘেমে একেবারে জল হয়ে গেছি, আর ভিডিওটা বাড়াচ্ছি না। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। এখন নাকি পাঠা কি যে কর্তাছস তুই, তুই জানো, খুব খারাপ লাগে রে সত্যি তোদের জন্য। ফাঁসানি শোন একটা কথা বলছি, কথাটা হলো তুই না আর এগুলার মধ্যে আসিস না, তোকে নিয়ে কেউ ভিডিও করবে না, বুঝলি? খারাপ লাগে, বুঝলি? কারণ আমরা একটু দয়ার সাগর তো।